বক্তৃতা শিখবেন কিভাবে? ডেল কার্নেগির এই বইটি আমার সংগ্রহে ছিল। তার এই বই থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি উপকৃত হবেন। ডেল কার্নেগি তার বইতে লিখেছেন, কিছু লোক আছে যারা সবসময় বকবক করেন। তারা মনে করেন যে তারা জনসমক্ষে বক্তৃতা করতে সক্ষম, কিন্তু বাস্তবে দেখা গেছে তাদের বক্তৃতা করতে গেলে তারা কয়েক সেকেন্ডের মধ্যে স্তব্ধ হয়ে যায়। প্রতিটি শিক্ষিত ব্যক্তি মনে মনে বক্তৃতা করার ক্ষমতা অর্জনের আশা পোষণ করেন। আপনিও যদি একজন জনপ্রিয় বক্তা হতে চান, যদি চান একজন সুবক্তা হতে, তাহলে চারটি অতি প্রয়োজনীয় কাজ আপনাকে করতে হবে। প্রথমত, অটল বাসনা নিয়ে দৃঢ়তার সাথে যাত্রা শুরু করুন। মানুষকে সমতে আনতে হলে বক্তৃতা পেশে কিরূপ আত্মবিশ্বাস ও যোগ্যতা অর্জন করতে হবে সে সম্পর্কে চিন্তা করুন। বক্তৃতার মাধ্যমে যে কোনো ব্যক্তি দ্রুত প্রতিষ্ঠিত হতে পারে। যে কোনো কাজে যে ব্যক্তি মতি স্থির করতে পারে না, সে অর্ধপথে পথ হারিয়ে ফেলে। সুতরাং যে কোনো কাজে সফল হতে হলে লক্ষ্য স্থির করে যাত্রা শুরু করতে হবে এবং লক্ষ্যস্থল সম্পর্কে স্পষ্ট ধারণা নিয়ে স্থির মস্তিষ্কে এগোতে হবে এবং নিজের কাজকে মনে করতে হবে সহজ, তাহলে সহজেই এগোনো যাবে। দ্বিতীয়ত, আপনি যে বিষয়ে বলবেন সে বিষয় সম্পর্কে ভালোভাবে জেনে নিন। যে বিষয় সম্পর্কে বলবেন সে বিষয় সম্পর্কে চিন্তা করুন, পরিকল্পনা করুন এবং তথ্য কালেক্ট করুন। স্নায়বিক দুর্বলতা থেকে মুক্ত হবার জন্য কিছু বিষয় অনুসরণ করতে পারেন, যেমন শ্রোতার সামনে বক্তৃতা করার সময় যদি দেখেন ব্ল্যাকবোর্ড বা অন্য কিছু আছে, তাহলে লেখার চেষ্টা করতে পারেন বা মানচিত্রে স্থান নির্দেশ করতে পারেন, অথবা যদি দেখেন বই কাগজপত্র আছে তাহলে তা নাড়াচাড়া করতে পারেন, অথবা হাত পা নেড়ে বক্তৃতার বিষয়ে উপস্থাপন করতে পারেন। এতে ফাঁকে ফাঁকে আপনি চিন্তা করার সুযোগ পাবেন, এতে বক্তৃতা সহজতর হবে। এটা সত্য যে বক্তৃতাকালে সবসময় এরূপ প্রদর্শনী বা অঙ্গভঙ্গির সুযোগ থাকে না, কিন্তু কখনো কখনো এরূপ সুযোগ আসে, তখন এই সুযোগ কাজে লাগাতে পারেন। তৃতীয়ত, দৃঢ় বিশ্বাস। নিজেকে বিশ্বাসী বলে ভাবুন। যে কোনো কাজ সাহসিকতার সাথে করুন। এই কাজে সর্বশক্তি নিয়োগ করুন, দেখবেন আস্তে আস্তে ভয় দূরীভূত হয়ে গেছে, সাহস এসেছে মনে। বক্তৃতা করতে দাঁড়িয়ে আপনি অধ্যাপক জেমসের উপদেশ অনুসরণ করতে পারেন। ভাবুন, এটা শ্রোতার সামনে আপনার প্রথম দিন নয়। বক্তৃতা শুরু করার আগে আপনি দীর্ঘ শ্বাস গ্রহণ করুন। ফুসফুসে অধিক অম্লজান আপনাকে অধিক শক্তি যোগাবে এবং সাহস যোগাবে।
যদি মনে ভীতির সঞ্চার হয়, মন চঞ্চল হয়ে ওঠে, তাহলে এটা শ্রোতা দর্শকদের কাছ থেকে গোপন করার জন্য আপনার দুটি হাতকে পেছনের দিকে নিয়ে যান। এক হাত অন্য হাতের সাথে ঘর্ষণ করুন। পায়ের বুড়া আঙ্গুল দিয়ে মঞ্চে ঘষার চেষ্টা করুন, দেখবেন শক্তি ফিরে পাবেন। চতুর্থত, অভ্যাস, অভ্যাস আর অভ্যাস। বক্তৃতায় আত্মবিশ্বাস সৃষ্টির উপায় হচ্ছে বলা বা বলার অভ্যাস। অর্থাৎ কোনো কিছু সঠিকভাবে করতে হলে প্রয়োজন অভ্যাস, অভ্যাস আর অভ্যাস। এটাই সাফল্যের পূর্ব শর্ত। আপনি একটি বিষয় বেছে নিন, এমন বিষয় যা আপনি জানেন। ওটার ওপর 3 মিনিট কথিকা লিখুন। কয়েকবার তা নিজে নিজে প্রকাশ করার চেষ্টা করুন। তারপর তা নিয়ে বন্ধুদের সামনে হাজির হন। তাদের সামনে দৃঢ় ও আত্মপ্রত্যয়ের সাথে প্রকাশ করুন, বক্তৃতার ভঙ্গিতে পেশ করুন। এরূপ যোগ্যতা অর্জন তেমন কষ্টকর নয়। এটা কতিপয় ব্যক্তির জন্য প্রকৃতি প্রদত্ত দান নয়। যে কোনো ব্যক্তি ইচ্ছা করলে এবং আন্তরিকভাবে চেষ্টা করলে এই বক্তৃতার যোগ্যতা অর্জন করতে পারেন। ডেল কার্নেগির বক্তৃতা শিখবেন কিভাবে বইটি থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় প্রথম পরিচ্ছেদ থেকে এই ভিডিওতে তুলে ধরেছি। পরবর্তী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।